আসসালামু আলাইকুম। Janony Team Present YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আবারও হাজির হচ্ছি পরবর্তী ক্লাস নিয়ে। আজকে আমরা শিখব কোনো ভুল শব্দ খুঁজে বের করে সেটা প্রতিস্থাপন করা, অর্থাৎ find and replacement command, R go to reliable page, কোনো নির্দিষ্ট পেজে যাওয়া। আমরা মাইক্রোসফট ওয়ার্ড চালু করি। মাইক্রোসফট ওয়ার্ড থেকে একটা ব্ল্যাঙ্ক ডকুমেন্ট নিলাম। ঠিক আমাদের ব্ল্যাঙ্ক ডকুমেন্ট লাগবে না, এই কারণেই লাগবে না। আমরা যদি ফাইন্ড অ্যান্ড Replace করতে হয় তাহলে আমাদের লেখালেখি থাকতে হবে। তো আমার পূর্বে থেকে লেখালেখি করা একটা ফাইল আছে, আমরা সেটা ওপেন করে নিই। হ্যাঁ, আমরা ওপেন করে নিলাম। এখান থেকে আমরা একটি ভুল শব্দ খুঁজে বের করে একটা কারেকশন করে দেখাবো। তো আমরা তো এখানে ডান বাটনে ক্লিক করে বা কেটে দিয়ে ঠিক করে লিখে করতে পারি, কিন্তু কেন ফাইন্ড অ্যান্ড রিপ্লেসমেন্ট কমান্ড ব্যবহার করব? একটা বড় ডকুমেন্টে যখন অনেকগুলো ইয়ে থাকবে, একই শব্দ বারবার ভুল থাকবে, সেটা যদি আমরা ফাইন্ড মানে খুঁজে বের করতে যাই অনেক কষ্ট হবে। যেমন আমার এই ফাইলটা দেখেন, ছেচল্লিশ চুয়াল্লিশ Page, page one of চুয়াল্লিশ, ফোরটি ফাইভ ফাইভ ফোর। তো আমি এক নম্বর পেজে আছি। তো এই পেজে অনেকগুলো এই ধরনের শব্দ রয়েছে যেখানে ভুল রয়েছে। আমি পূর্ব থেকে ইচ্ছাকৃতভাবে এই ভুলটা করে রেখেছি দেখানোর জন্য কমান্ডটা। তো ভাইরাস বানানে V I R A S আছে, তো আমরা এটা এখন সামনে দেখা যাচ্ছে তাই, কিন্তু হয়তো পাঁচ নম্বর পেজে কি পঁচিশ নম্বর পেজে একটা ভুল আছে, আমি জানি না ভুলটা কোন পেজে আছে। সেক্ষেত্রে আমরা ফাইন্ড অ্যান্ড রিপ্লেসমেন্ট কমান্ড দেবো। তো আমরা এই যে রিপ্লেসে কন্ট্রোল এইচ চেপে যেতে পারি অথবা রিপ্লেসে ক্লিক করে। তো আমরা কন্ট্রোল এইচ, এখানে আমরা ফাইন্ড হোয়াট, তো আমাদের ভুল হচ্ছে ভাইরাস শব্দটা, তাহলে V I R A S, এটা ভুল, এন্টার দিই, দেখেন ভুল শব্দটা ধরেছে। তবে হ্যাঁ, এটা কমান্ডটা দেওয়ার আগে কার্সরকে একদম ডকুমেন্টের শুরুতে রাখবেন। ডকুমেন্টের শুরুতে রাখার জন্য কন্ট্রোল চেপে রেখে হোম বাটনে ক্লিক করলে একদম ডকুমেন্টের শুরুতে চলে আসবেন। তো এটা করার পরে আমাদের কি কাজ, Replace আর Replace অল। খেয়াল করেন এখানে Replace করলে পারে যে শব্দটা ধরে আছে শুধু সেই শব্দটাই পরিবর্তন হবে, আর যদি Replace অল করি এই চুয়াল্লিশ পাতার ডকুমেন্টে যত জায়গায় ভাইরাস শব্দটা আছে সবগুলা Replace হয়ে যাবে। তো আমরা মনে করি রিপ্লে আমরা Replace অলে ক্লিক করি, দেখেন বলছে all done, we made forty two replacement, অর্থাৎ বিয়াল্লিশটা এই ভাইরাস বানান ভুল পেয়েছে। আমরা ওকে করি, এই ডায়লগ বক্সটা ক্লোজ করে দেওয়ার জন্য আমরা ক্লোজ বাটনে ক্লিক করতে পারি। কিবোর্ড থেকে স্ক্যাপ টিপলে পারে ইএসসি, একদম কিবোর্ডের বাম দিকের উপরের কোনায় সর্বপ্রথম কি, এটা টিপলেও এই ডায়লগ বক্সটা চলে যাবে। দেখেন ভাইরাস বানানগুলো কারেকশন হয়ে গেছে। তো এরকম আমরা আরও শব্দ খুঁজে দেখতে পারি যে এরকম শব্দ আমরা কারেকশন করতে পারি কি না। তো এখানে আরেকটা শব্দ আমরা ভুল আছে, আমরা দেখি সেটা খুঁজে পাই কিনা। কন্ট্রোল এইচ লিখলাম C E N T R E S centres, দেখেন ধরেছে। হ্যাঁ, তো এটা আমেরিকান স্টাইলে সেন্টার্স বানান ঠিক আছে, সেন্টার বানান, কিন্তু আমাদের ব্রিটিশ স্টাইলে আমরা কি লিখি, C E N T E R S. হ্যাঁ, আমরা এটা ক্লিক করি, Replace অলে, দেখি কি হয়। All done, we made fourteen placement replacement, তাহলে চোদ্দোটা Replace করেছে। ওকে, এভাবেই মূলত আমরা ফাইন্ড অ্যান্ড রিপ্লেসমেন্ট কমান্ড দিয়ে একটা ডকুমেন্ট, বড় একটা ডকুমেন্টের মধ্যে কোনো একটা বানান ভুল থাকলে সেটা আমরা কারেকশন করতে পারি। অনেক সময় দেখা যায় কি একটা কোম্পানিতে আমি হয়তো জব করতেছি, সেই কোম্পানির হয়তো একটা ডক বা ডাটাবেস তৈরি করছি, সেখানে হয়তো আমার এক হাজার পেজ থাকতে পারে, পাঁচশো পেজ থাকতে পারে। সেখানে হয়তো কোম্পানিরই একটা নামের বানান ভুল হয়েছে, সেই বানানটা বা ভুল না, সেই শব্দটা হয়তো Replace হবে। যেমন আমরা জানি যে আমাদের আন্তর্জাতিক বিমানবন্দরটার নাম ছিল জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর, কিন্তু এখন নামটা হয়েছে কি, এখন নাম চেঞ্জ হয়ে গেছে, তাই না? তো ওই নামটা চেঞ্জ করার জন্য এরকম একটা ডকুমেন্ট হয়তো প্রস্তুত আছে, সেখানে তো জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর আছে, সেটা চেঞ্জ করে বর্তমান বিমানবন্দরের নাম বসানোর জন্য, অথবা এরকম অসংখ্য রিপ্লেসমেন্টের প্রয়োজন হতে পারে। তো কমান্ডটা আমরা শিখলাম। এবার আমরা দেখব গো টু কমান্ড। তো আমাদের কন্ট্রোল জি চাপতে হবে, go to command control G. Go to command কেন দেবো? আমি হয়তো একটা কোম্পানিতে জব করি, সেই কোম্পানির এক হাজার এমপ্লয়ি ডাটাবেস বা সিভি আমি এরকম MS ওয়ার্ডে তৈরি করে রাখছি, তার নাম, বাপের নাম, আব্বার নাম, এভাবে দিয়ে হয়তো ডাটাবেস ম্যানেজমেন্ট সফটওয়্যারও তৈরি করা যায়। তো আমরা সেখানে না MS ওয়ার্ডে হয়তো তৈরি করে রাখছি, তাদের হয়তো দ্রুত তাদের প্রিন্ট আউট দেওয়ার জন্য। তো এখন বস এসে বললো যে আমার আটশো পঞ্চাশ নম্বর এমপ্লয়ি ডাটাবেসটা দাও। তো আটশো পঞ্চাশ নম্বর এমপ্লয়ি আটশো পঞ্চাশ নম্বর পেজে আছে, আমি জানি। তো আটশো পঞ্চাশ নম্বর পেজে যদি আমাকে মাউস স্ক্রল করে যেতে হয় বা Page ডাউন বা পেজ মানে ডাউন অ্যারো কি দিয়ে যদি যেতে হয়, অনেক সময়ের ব্যাপার। কিন্তু আমরা গো টু রিয়েলেবল Page দিয়ে মানে অনায়াসে চলে যেতে পারি। কন্ট্রোল জি চাপি, দেখেন Page, Page নাম্বার যদি আমরা দিই, আমাদের এখানে অবশ্য ফোরটি সিক্স পেজ আছে, তাহলে আমরা কমান্ড দিলে এবার ফোরটি সিক্স পেজে যেতে পারবো, তার চেয়ে বেশি যেতে পারবো না। তো আমরা থার্টি ফাইভ দিয়ে চেক করি, থার্টি ফাইভ। তো আমরা কোথায় বুঝবো কীভাবে গেল, যেহেতু একই লেখা আমরা বুঝতে পারবো না। এখানে লেখে page one of forty six, অর্থাৎ এক নম্বর পেজে আছে, একদম নিচের বাম কোনায় দেখেন লেখা এক নম্বর পেজ। এইখানে আমরা যখনই পঁয়ত্রিশ পেজে যাব, এখানে তখন দেখাবে page thirty five of forty six. Go to, দেখেন এখন দেখাচ্ছে page thirty five of forty six, close. আমরা গো টু কমান্ডের মাধ্যমে এভাবে যেতে পারি। আরেকবার দেখি, কন্ট্রোল জি, এখানে আমরা মনে করলাম পাঁচ নম্বর পেজে যাব, পাঁচ নম্বর Page, গো টু, ক্লোজ। এই দেখেন এখানে দেখছে page five of forty six. এভাবে আমরা আমরা গো টু কমান্ড দিয়ে যে কোনো পেজে যেতে পারি। তো আজকে এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। পরবর্তী ক্লাসে আবারও দেখা হবে। আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ধারাবাহিকভাবে শিখতেছেন আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছেন। না বুঝতে পারলে আমার ইউটিউবের নিচে কমেন্ট করবেন, কমেন্ট করবেন কমেন্ট করলে পারে আমি আপনাদের সেখানে উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা স্থানীয় তারা সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, অথবা সেই বিষয়ের উপরে পরবর্তীতে আরও একটি ভিডিও ক্লাস নেওয়ার চেষ্টা করব। এ পর্যন্ত সবাইকে ভালো রাখে যেন আল্লাহ তাআলা সেই দোয়া করি। আমার জন্য দোয়া করবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।